তোমার জন্যে যত রক্তপাত, নিবেদিত শব্দাবলী। শুভ সকাল প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং কবি এবং কবিতা প্রেমী বন্ধুরা, যারা জাতীয় কবিতা পরিষদ আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছে, জাতীয় কবিতা পরিষদের পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক উষ্ণ আরক্তিম অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাতে চাই। আপনারা ইতোমধ্যে অবগত হয়েছেন, আগামী ১ এবং ২ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি চত্বরে স্বাধীনতা সাম্য সম্প্রীতির জন্য কবিতা এই প্রতিপাদ্য সামনে রেখে আমরা জাতীয় কবিতা উৎসব ২০২৫ আয়োজন করতে যাচ্ছি। আমরা অবশ্যই আমাদের এই উৎসবের যে দুদিনব্যাপী আয়োজনের কর্মসূচি আপনাদের সামনে তুলে ধরব, কিন্তু দেশের যে বর্তমান প্রেক্ষাপট, জাতীয় কবিতা পরিষদের যে সংগ্রামমুখর ইতিহাস, রক্তাক্ত অধ্যায়, বেদনার্ত উপাখ্যান, তার দিকে একটু পিছু ফেরা দরকার। আপনারা জানেন, ১৯৮২ ২৪শে মার্চ তৎকালীন সামরিক স্বৈরাচার এরশাদ অবৈধভাবে ক্ষমতা দখল করে নেয়। তার প্রতিবাদে বাংলাদেশের ইতিহাস হচ্ছে, আমি বলি, ছাত্রদের ইতিহাস। ৫২-র ভাষা আন্দোলন, ৬৬ ছয় দফা আন্দোলন, ৬৯-র গণঅভ্যুত্থান, ৭১-এর মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধোত্তর বাংলাদেশের সমস্ত সামরিক বেসামরিক আন্দোলন সংগ্রামের অগ্রসরী প্রথম কণ্ঠস্বর হচ্ছে ছাত্ররা।
সেদিনও যখন এরশাদ অবৈধভাবে ক্ষমতা আসলো, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা সেদিন প্রথম মিছিল বের করি। আমাদের সেই 11ই সেদিন 82-র 23শে মার্চ আমরা মধুর ক্যান্টিন থেকে মিছিল বের করি এবং তার পরবর্তীতে 11ই জানুয়ারি আমরা আনুষ্ঠানিকভাবে এরশাদের সামরিক স্বৈরশাসন ভাঙার কর্মসূচি দিই তৎকালীন মজিদ খানের শিক্ষানীতি বাতিলের দাবিতে। কিন্তু তৎকালীন আপোষকামী রাজনৈতিক নেতৃত্ব আমাদেরকে সেই প্রোগ্রাম পিছিয়ে দিতে বলে। কিন্তু সেদিন আমরা সাধারণ ছাত্ররা বিদ্রোহ করে আনুষ্ঠানিকভাবে 1983-র 11ই জানুয়ারি রাজপথে মিছিল করে সামরিক শাসন ভঙ্গ করে শিক্ষা ভবন ঘেরাও করি এবং স্মারকলিপি প্রদান করি। এর মধ্য দিয়েই গড়ে ওঠে ছাত্র সংগ্রাম পরিষদ, 14টি ছাত্র সংগঠন নিয়ে গড়ে ওঠে রাজনৈতিক নেতৃত্বদের 14 দল, গড়ে ওঠে বিএনপি নেতৃত্বে আরও একটি রাজনৈতিক ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম। আমরা যৌথভাবে এরশাদ বিরোধী সেই আন্দোলন করি। কিন্তু 1986-র নির্বাচনে আমি আপনাদের অনুরোধ করবো, আপনারা আপনাদের মোবাইলগুলো একটু সাইলেন্ট রাখবেন। তো 1986 নির্বাচনে আমাদের ঘোষণা ছিল যে আমরা সামরিক স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচনে যাব না। কিন্তু 1986-তে চট্টগ্রামের লালদিঘি ময়দানে তৎকালীন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ঘোষণা করেছিলেন যে যারা এরশাদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান। কিন্তু তার দুই দিন পরেই এরশাদের সঙ্গে আতাত করে শেখ হাসিনা নির্বাচনে গিয়েছিল, আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। সেই বিশ্বাসঘাতকতাকে কেন্দ্র করে সেদিন ছাত্র সংগ্রাম পরিষদের মধ্যে ভাঙন দেখা দিয়েছিল, অনৈক্য দেখা দিয়েছিল। রাজনৈতিক দলগুলো সেদিন পরস্পরের মুখ দেখাদেখি বন্ধ করে দিয়েছিল, মুখ থুবড়ে পড়েছিল তৎকালীন সামরিক শাসন বিরোধী গণতান্ত্রিক আন্দোলন। দেশের সেই দুঃসময়, ক্রান্তিকালে, যে সময়টাকে আমি রাশিয়ার সোভিয়েত বিপ্লবের 1905-এর প্রথম বিদ্রোহ ব্যর্থ হওয়ার পরে যে নৈরাজ্য দেখা দিয়েছিল দেশ এবং সমাজে, তার সঙ্গে তুলনা করি। যখন রাজনৈতিক অঙ্গনে স্থবিরতা, আন্দোলন সংগ্রাম মুখ থুবড়ে পড়েছে, শেখ হাসিনা বিশ্বাসঘাতকতা করে এরশাদের সঙ্গে নির্বাচনে গিয়েছে। সেই সময় আমরা জাতীয় কবিতা পরিষদ 1987-তে তখন এরশাদ তার যে খুনি, তার যে রক্ত ভেজা আলখাল্লা, তার যে খুনি রক্তাক্ত চেহারা, তাকে কবিতার শৈল্পিক রূপ দিয়ে ঢেকে দেওয়ার জন্য কয়েক কোটি টাকা ব্যয় করে এই ওসমানী মিলনায়তনে এশীয় কবিতা উৎসবের আয়োজন করে দেশ বিদেশের কবিদেরকে নিয়ে এসে 1987 1 এবং 2 ফেব্রুয়ারি আমরা সেই সময়ে এদেশে তরুণ তুর্কি প্রতিবাদী লেখক কবিরা গর্জে উঠি এবং একই দিন একই সময় এরশাদ এই ওসমানী মিলনায়তনের শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে আর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের উন্মুক্ত প্রান্তরে জাতীয় কবিতা উৎসবে, তার এশীয় কবিতা উৎসবের বিরুদ্ধে জাতীয় কবিতা উৎসবের ডাক দেই, শৃঙ্খল মুক্তির জন্য কবিতা, এই আহ্বান জানিয়ে সারা দেশ থেকে অভূতপূর্ব সাড়া জাগে প্রগতিশীল লেখক, কবি, সাংবাদিকদের মধ্যে। 87 সেই 1 এবং 2 ফেব্রুয়ারির স্মৃতি যদি আমি চারণ করি, আমি আবেগে বিহ্বল হয়ে পড়ি যে বাংলাদেশের কবিদের আহ্বানে হাজার হাজার মানুষ সেদিন ছুটে এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সড়ক মহলায় রাজু ভাস্কর্যের সামনে। সেদিন আমাদের সেই মঞ্চে উপস্থিত ছিলেন বাংলাদেশের সেই বয়োবৃদ্ধ কবি সুফিয়া কামাল, আবুল হোসেন, শামসুর রহমান, সৈয়দ শামসুল হক, বেলাল চৌধুরী, রফিক আজাদ সহ দেশের প্রগতিশীল সমস্ত লেখক কবিরা সেদিন এরশাদের সামরিক শাসন হুমকিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অকুতোভয় সাহস নিয়ে এই নিরীহ কবিরা সেদিন গর্জে উঠেছিল, জ্বলে উঠেছিল সামরিক শাসনের রাইফেল এবং বেয়নেটের সামনে দাঁড়িয়ে তারা সেদিন বুক চিতিয়ে জাতীয় কবিতা উৎসবে সামরিক শাসন মানি না, এরশাদকে মানি না, শৃঙ্খল মুক্তির জন্য কবিতা স্লোগান দিয়ে আমরা কবিতা উৎসবের আয়োজন করেছিলাম এবং এরশাদের সেই কোটি কোটি টাকা ব্যয়ের এশীয় কবিতা উৎসব ধূলিসাৎ হয়ে গিয়েছিল।
এরপর থেকে রাজনৈতিক নেতারা কবিতা উৎসবে, সেই কবিতা উৎসবে দেশের অনেক রাজনৈতিক নেতারা সেদিন উপস্থিত হয়েছিল, কারণ তখন দেশে রাজনীতি ছিল না, একটা শূন্যতা দেখা দিয়েছিল। তারা কবিতা উৎসবে এসে অনুপ্রাণিত হয়েছিল কবিদের ডাকে, তাদের কবিতার শব্দের উচ্চারণে, কবিতার ঝঙ্কারে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশের লেখক কবিরা, বাংলাদেশের রাজনীতিকেরা আবার নতুন করে ঐক্যবদ্ধ হয়ে এরশাদ বিরোধী আন্দোলন শুরু করেছিল। এবং এই 9 বছরের যে আন্দোলন সংগ্রাম, সে আন্দোলন সংগ্রামে আমরা কবিতা পরিষদের পক্ষ থেকে আমরাই উদ্যোগ নিয়ে সেদিন সম্মিলিত সাংস্কৃতিক জোট, যে এরশাদ বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, সেই সাংস্কৃতিক জোট আমরাই গঠন করেছি। এই জাতীয় কবিতা পরিষদের প্রথম মিটিং আমি ডেকেছিলাম। আমার পাশে সেদিন রেজাউদ্দিন স্টালিন ছিলেন, শ্যামল জাকারিয়া ছিল নুরুন্নবী সোহেল, আমার বন্ধু রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ সহ সলিমুল্লাহ খান সহ আমাদের অকাল প্রয়াত কবি শিমুল মোহাম্মদ সহ সমস্ত তরুণ কবিরা সেদিন আমাদের পাশে দাঁড়িয়ে সেদিন এশীয় কবিতা উৎসব ধূলিসাৎ করে জাতীয় কবিতা উৎসব গঠন করেছিল। এবং আমরাই ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি চত্বরে প্রথম সম্মিলিত সাংস্কৃতিক জোটের গঠনের আহ্বান জানাই এবং সেই সম্মিলিত সাংস্কৃতিক জোটেরও প্রথম কনভেনার আমিই ছিলাম। এবং আপনারা যাদেরকে দেখেছিলেন এইসব নায়ক গায়ক, তারা বাড়িতে বসেছিল, তাদেরকে বাড়ি বাড়ি থেকে ধরে এনে আমরা রাজপথে দাঁড় করিয়ে সম্মিলিত সাংস্কৃতিক জোট এবং জাতীয় কবিতা পরিষদ গঠন করে আমরা 9 বছর এরশাদ বিরোধী আন্দোলন করে এরশাদের পতন ঘটিয়েছিলাম। আমাদের স্বপ্ন ছিল যে আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করতে পারি নাই, 90-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আমাদের সেই মানুষের অধিকার, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, কিন্তু সম্ভব হয় নাই। পরবর্তীতে আবারও আমরা আশাভঙ্গ হয়েছিলাম। আওয়ামী লীগ যখন ক্ষমতায় এলো, তখন আওয়ামী লীগের সেই দলদাস, দলবাজ, দুর্নীতিবাজ, লুটেরা কবিরা সেদিন অস্ত্রের মুখে, আজকে আমরা যারা এখানে বসে আছি, এই রেজাউদ্দিন স্টালিন, নুরুন্নবী সোহেল, শ্যামল জাকারিয়া, মানব সুরত, আমাদেরকে কবিতা পরিষদ থেকে ছাত্রলীগের ছেলেদেরকে ডেকে নিয়ে আসে। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের জাতীয় কবিতা পরিষদের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য এবং জাতীয় প্রেস ক্লাবের সভাপতি, দেশের বরেণ্য কবি, আমাদের বড় ভাই কবি হাসান হাফিজ।
পানি দিয়ে তারপরে যাচ্ছি। আমি যেটা বলছিলাম যে সেদিন আমরা এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে এরশাদের পতনের পর আমরা একটা স্বপ্ন নিয়ে এগোচ্ছিলাম, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারা তাদের যে একনায়কতন্ত্র কায়েম করার জন্য 1975-এ তারা যেরকম বাকশাল কায়েম করেছিল, সেদিনও তারা দেশের সমস্ত মানুষের বাক, ব্যক্তি, সংবাদপত্রের কণ্ঠ রোধ করে তারা সেদিন এই স্বৈরশাসক হাসিনার একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের জন্য কবিতা পরিষদ থেকে আমাদেরকে অস্ত্রের মুখে, এটা কোনো গল্প নয়, প্র্যাকটিক্যালি কবিতা পরিষদের কমিটি হবে, সেখানে তারা জানে যে নির্বাচনে তারা হেরে যাবে, ছাত্রলীগের ক্যাডারদেরকে বাইরে দাঁড় করে রেখেছিল, দৌড়ে যে তাদেরকে ডেকে নিয়ে এসে অস্ত্রের মুখে আমাদেরকে বের করে দেওয়া হয়। আমরা কবিতা পরিষদে আর ফিরে যাইনি। আমরা এই বিগত 16 বছর আমরা কবিরা, লেখকরা এই স্বৈর শাসনের বিরুদ্ধে, এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে আমরা লেখালেখি করেছি, বিভিন্ন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা বলেছি, কবিতা লিখেছি, কবিতা পড়েছি, আন্দোলন সংগ্রাম করেছি। এবং এই যে 24শে জুলাইয়ের যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে আমরা সশরীরে রাজপথে ছিলাম, আন্দোলন করেছি। যে হাসিনা 13 দিন আগে বলেছিল যে হাসিনা পালায় নাই, হাসিনা পালিয়ে গেছে। সাথে সাথে হাসিনা সে সমস্ত প্রেতাত্মা, দলবাজ, দলদাস, সুবিধাভোগী কবিরাও পালিয়েছে। পৃথিবীর ইতিহাসে কি আপনারা শুনেছেন যে কবিরা কখনো পালিয়ে যায়? কিন্তু বাংলাদেশে কবি নামের সেই ভণ্ড প্রতারক কুলাঙ্গাররা পালিয়ে গিয়েছে, সুবিধাভোগীরা। আমরা জাতীয় কবিতা পরিষদের পক্ষ থেকে আমরা দেশের প্রগতিশীল কবিরা, গণতন্ত্রমণি কবিরা, জাতির বিবেক হিসেবে।